তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ মোবাইল যে সকল অ্যাপসগুলো আছে সেই সকল অ্যাপসগুলো কিন্তু আমরা ব্যবহার করি, কিন্তু সেটা ব্যবহার করতে করতে আমাদের হয়তো মোবাইলের ডিসপ্লের উপরে এরকম ইন্টারফেস এসেছে। দেখুন আমি সাইড দিয়েছি দিয়েছি ফেসবুকের ইন্টারফেস, মানে আমি ফেসবুক ব্যবহার করছি তখন কিন্তু এরকম ইন্টারফেস এসেছে। তো দেখুন এটা কিন্তু অনেকেই ভয় পেয়ে যায় যে এটা কী চলছে। তো দেখুন আপনি ফেসবুকটা ব্যবহার করছেন, তো উপরে কিন্তু সেটা ফেসবুকটা উপরেই চলছে, যে একটা গ্রিন ডট, আবার সেটা ফেসবুকের নাম দিয়ে সেটা উঠে গেছে। তো যাই হোক, এটা ওঠার ভালো না খারাপ এটা অবশ্য ঠিকই আছে। আপনি যখন ফেসবুক ব্যবহার করছেন তখন যদি এটা উঠে তখন ঠিক আছে।
আছে।
আপনি মোবাইলটা রেখে দিয়েছেন, আপনি কোনো কিছু ব্যবহার করছেন না, সেই সময় যদি এটা উঠে যায় তখন কি করবেন? তখন বুঝে নেবেন যে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম হয়তো আপনার মোবাইলে রান করছে, সেটা হয়তো কেউ না কেউ চালাচ্ছে। তো সেক্ষেত্রে কী করবেন, মোবাইলটা রিসেট করে দেবেন, এতে সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি সেটা হবে না যে আপনি রেখে দেওয়ার পর কিন্তু এটা আর উঠবে না। দেখুন আমি যখন ভিডিওটা বানাচ্ছি আমার কিন্তু তারপরেও একটা উপরে ডট আছে, মানে যেখানে চার্জে দিই সেখানে একটা ডট আছে, কারণ যেহেতু ভিডিওটা শ্যুট করার সময় মোবাইলে ব্যাটারি ব্যবহার হচ্ছে সে ক্ষেত্রে কিন্তু একটা গ্রিন ডট আছে। তো এটা কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতেই আছে। এখন যেহেতু লেটেস্ট ভার্সনের মোবাইলগুলো এটা এই ফিচারটা দিয়েছে যে আপনি যেটা ব্যবহার করুন সেটা কিন্তু উপরে দেখাবে, আর মোবাইলটা ব্যবহার না করলে সেটা কিন্তু দেখাবে না। তো এটা অবশ্যই আপনি দেখে নেবেন, তারপরে যদি দেখায় তাহলে মোবাইলটা রিসেট করবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন।